নমস্কার। শিব ঠাকুরের গলায় বাসুকী নাগ কেমনভাবে স্থান পেল? আমরা জানি হিন্দু ধর্মের মহাদেব হচ্ছেন ভগবান শিব। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, অবস্থা ও ধ্বংসের মূল। ভগবান শিব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান বলে শিবের আরেক নাম আশুতোষ। ভগবান শিবের গলায় সাপের নাম হচ্ছে বাসুকী নাগ। বাসুকী নাগ এবং শেষনাগ হচ্ছে দুইজন ভাই। শেষনাগ দেবতা ও বিষ্ণুর ভক্ত ছিলেন আর বাসুকী নাগ ছিলেন ভগবান শিবের ভক্ত। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতারা সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগকে মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করেছিলেন। তাছাড়া শিব পুরাণ অনুযায়ী নাগকুলের রাজা বাসুকী নাগ ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। তিনি সর্বদা ভগবান শিবের ভক্তিতেই মগ্ন থাকতেন। এতে ভগবান শিব সন্তুষ্ট হয়ে বাসুকী নাগকে তার কণ্ঠে স্থান দেয়।